এই তো রান্না শুরু করছি। এই যে ডাল রয়েছে, এটা গরম করব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, লেড়ে দিই। ঢাইকা দিই একটু। তারপরে হয়েছে যে ভাত, এগুলো নিয়ে রেখে দিই, ধুইতে হবে। এই যে এখানে রাখলাম। এই যে আমার শখের কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছটা মাশাল্লাহ অনেক দোয়া করবেন গাছটা জানি হয়। আমি অনেক শখ করে লাগাইছি। এই যে আরও লাগাইছি ভালো জাতের কাঁঠাল। গতবার লাগাইছিলাম, ওইটা ছাগলে খায়া ফেলাইছিল, তারপরে আমি রাখছি ওখান থেকে মাশাল্লাহ আল্লাহ রহমত করছে। এটা ভালো জাতের কাঁঠাল, চাইলা কাঁঠাল। আমার আবার শক্ত শক্ত যেটা, ওটা চাইলা বলে আমাদের এখানে, খুব ভালো লাগে চাইলা কাঁঠাল, তো এই জন্য রাখছি আর কি। আবার এই যে গাছ যদিও বেশি ঘন হয়েছে, কিন্তু কি করব, লাগাইতে মন চায়। এটা মেহেন্দি গাছ, এই যে এটা একটা লেবু গাছ, তারপরে এই যে এটা আশফল, ওই যে কাঠলিচু, কাঠলিচু বুনছি। তো পেয়ারা গাছ, পেয়ারা কবে ধরবো আল্লাহ জানে। এই যে এই গাছে একটা কেবল ওই যে নতুন একটা পেয়ারা ধরছে। এই তো এরকম। তো পেঁপে গাছে তো দেখি যে এই যে এটা ছেলে পেঁপে গাছ বলে, পেঁপের কোনো কিছুই ধরে না, খালি ফুল ধরছে। এখানে এটা কেমনে হবো জানি না, এটাই মনে হয় ধরবো। হয় এটা পেঁপে ধরতাছে। এই যে এটাও ছেলে পেঁপে, এটাও ছেলে পেঁপে, সবই যদি ছেলে হয় তাহলে কেমনে হবে? এই যে এই জন্য মাথা ভেঙে দিলাম।
এই যে ছেলে পেঁপে, এই যে এটা খালি মাশাআল্লাহ, এই যে এটাই হয়েছে। তো কি এই যে আবার বাড়ির মধ্যে এই যে তাল গাছ লাগাইছি, এই যে তাল গাছ, এই যে তাল গাছ লাগাইছি। তো দেখি এই যে কাঁঠাল গাছ লাগাইছে, এটা আমার হাজব্যান্ড। তো এটার চেয়ে ওইটাই বেশি ভালো হয়েছে, এটা বেশি ভালো হয় নাই। এই যে আবার পেঁপে গাছ লাগাইছি, পেঁপে গাছও হাজব্যান্ড বুনে দিচ্ছে আর কি। এই যে আম গাছ, এখানে একটা লাগাই দিছি আম গাছ, আর এই যে এখানে একটা আম গাছ লাগানো হয়েছে। আর ওই যে একটা নারকেল গাছ, ওই যে একটা ছোট নারকেল গাছ, আগে থেকে শোনে না পরে লাগায়। তো এই যে এখানে একটা নারকেল গাছ হয়েছে, এই যে নিম গাছটা রাখছি, নিমের হাওয়া অনেক ভালো লাগে, নিমের হাওয়া। এই যে এখানে একটা নারকেল গাছ হয়েছে, এরকম একটা এখানেও ছিল। ওই যে আমার হাজব্যান্ডের কাজ, এখান থেকে নারকেল গাছটা ভেঙ্গে তারপরে মনে করে মানে উঠিয়ে ফেলাইছে, সোজা কথা। এই যে এখানে আবার এই যে কারেন্টের তার, যে কষ্ট হয়েছে আমার এই বাড়ি করতে, একদম নিচে ছিল, ছাদি ঢালাই দিতে পারি নাই, অনেক টাকা আমার নষ্ট হয়েছে। প্রতিবেশী যদি খারাপ হয় তখন সেখানে বসতি করা কষ্ট, এটা সবাই জানেন। আর বিশেষ করে সাই শরীকের মানুষ, বংশের মানুষ, এরা খুবই খারাপ। এই যে একটা লটকন গাছ, এটা কবে লটকন ধরবো সেই অপেক্ষায় আছি। এই যে লটকনা গাছ, মানে আল্লাহ জানে কবে ধরবো। তা আমার ছেলে এই গাছটারে একবার চাইছে নষ্ট করে ফেলাইছিল। তো এই অবস্থা, যে আম টাম যেখানে খাইয়া ফালানো হয় ওখানেই গাছ ধুয়ে ইয়ে জ্বালিয়া যায়। এই যেখানে আবার কতগুলো এই যে বিচি ফালানো ছিল, ওই বিচিগুলো আর কি সব জ্বালাইছে, এটি ফালিয়ে দিতে হবে। এই যেখানে কয়টা পেঁপের চারা ছিটাইছিলাম, এগুলো আসলে গাছ গুছালি বুনতে কিন্তু ভালোই লাগে, এরকম জায়গা টাগা নাই তো এই জন্য আমাদের। এই যেখানে কয়টা আদা লাগিয়ে দিছিলাম, আদা হয়েছে, এই যে ময়লা হয়ে গেছে, এগুলো আমার ভালো লাগে না, পাতা পুড়ে চেরা বেড়া। এই যে জানলায় এগুলো দেওয়া হয়েছে, সুতা দিয়ে দিতে বললাম, তারপরে গাছের দিয়ে দিল। তো এই যে ভেজা কাপড় চোপড় রোদ্রে দিয়ে দিই, এই কতদিন বৃষ্টিতে একদম কাপড় চোপড় ময়লা হয়ে গেছে। তো এই যে মনে হয় হয়ে গেছে রান্না, এই যে হ্যাঁ হয়েছে মনে হয় রান্না। এখন দেখি রান্না হয়েছে নাকি।
মুখে তো স্বাদ নাই, জড়াইলে তো স্বাদ থাকে না।